এই ভিডিওটাতে যে বেশি সব থেকে লাইক কমেন্ট শেয়ার করবে সে কিন্তু আমাদের তরফ থেকে একটা নেকলেস গিফট পেয়ে যাবে। দুর্গাপুজোর ধামাকা অফার, সোনাই জুয়েলারি থেকে কেনাকাটা করলে প্রত্যেকটা জুয়েলারির উপরেই কিন্তু আপ টু 30% ডিসকাউন্ট আছে।
30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট একদম 199 টাকা থেকে শুরু করছি, তার উপরে কিন্তু আবার ডিসকাউন্ট আছে।
বাহ, দারুণ
চেনগুলো দেখো জাস্ট 249 টাকা থেকে শুরু, তার উপরেও ডিসকাউন্ট পড়বে। যে আমি ওই সিটি গোল্ড, তারপরে এমনি ইমিটেশন গয়নাকে 1.5 গ্রাম প্লেট বলে আমি চালাই না, আমি অরিজিনাল 1.5 গ্রাম প্লেটটাই রাখি।
দারুণ
অপূর্ব ব্রেসলেটগুলো মানে মেয়েরা পরতে খুব ভালোবাসে এগুলো।
দারুণ, মানে কাজটা দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত কাজ রয়েছে।
নিখুঁত নিখুঁত কাজ, একদম সোনার যেরকম কাজ সেরকমই কাজ, কোথাও কোনো খুঁত নেই।
দারুণ,
কিন্তু এইরকম হুবহু সোনার কালার এইটা আনা কিন্তু সবার পক্ষে সম্ভব না। পলার মুখের ডিজাইনগুলো জাস্ট দেখো, কনকন জোড়া দুটো জাস্ট দেখো,
খুব সুন্দর, দারুণ ডিজাইন।
কনকনের ডিজাইনটা দেখেছো, মিনে করা এত সুন্দর।
হুম,
এই চকারটা জাস্ট দেখো, এতটা সুন্দর এই চকারটা।
বাহ,
শপে এসে কেনাকাটা করতে পারলে তো খুবই ভালো, আর যাদের পক্ষে একান্তই আসা সম্ভব না তারা ঘরে বসেই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
অসাধারণ। আর তোমার কি ডেলিভারি চার্জ কি ফ্রি থাকছে কিছু?
হ্যাঁ, নির্দিষ্ট কেনাকাটার পরে উপরে কিন্তু থাকছে ডেলিভারি চার্জ ফ্রি।
অসাধারণ। তাহলে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন সোনাই জুয়েলারিতে।
আর ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমাদের জুয়েলারি দেখানো হয়। নমস্কার, আমি সোনাই, সোনাই জুয়েলারির পক্ষ থেকে চলে আসলাম আবার Kolkata City TV of জয়ের ভিডিও থেকে। তো প্রথম ভিডিওটায় আমি প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, অনেকটা ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি।
হ্যাঁ,
আমি আশা করব নেক্সট ভিডিওটাতেও আমার প্রচুর ভালোবাসা যাতে তোমাদের কাছ থেকে পাই।
দিদি, তো সামনেই তো দুর্গাপুজো এসে গেছে, তো সোনাই জুয়েলার্সের তরফ থেকে নিশ্চয়ই কালেকশানও সেরকম নতুন নতুন ডেভেলপ করা হয়েছে।
প্রচুর প্রচুর মানে কালেকশন দেখি আজকে আমি শেষ করতে পারবো না। আরে একটা ভিডিও তো পসিবল নয় যে এত কালেকশন আমি দেখাবো।
বেশ বেশ, তাহলে দেরি করবো না। আচ্ছা, তুমি একটু বলে দাও তার আগে যে তোমার যে 1.5 প্লেটেড মানে গোল্ড প্লেটেড জুয়েলারি আর সিটি গোল্ড, এই দুটোর মধ্যে তফাৎটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তফাৎ মানে তফাৎ, সেটা আর বলে বোঝাতে পারবো না। মানে তফাৎ মানে বিস্তর, আকাশ আর পাতাল তফাৎ।
আচ্ছা,
মানে সিটি গোল্ড বলো জাতীয় জিনিসগুলো যেটা লোকাল ইমিটেশন গয়না, ওটা তুমি হাতে ধরে, এটা দেখো ভিডিওতে বলে বোঝানো যাবে না, হাতে ধরে যদি দেখো যে সিটি গোল্ডের জিনিসগুলো কিন্তু হামেশাই আমরা যে কোনো মানুষ বুঝতে পারি যে ওটা কিন্তু কেনা গয়না, মানে লোকাল সিটি গোল্ডের গয়না কেনা বোঝা যায়।
হ্যাঁ, একবার আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, সিটি গোল্ড। হ্যাঁ,
কিন্তু আমার এই 1.5 গ্রাম প্লেট, আমি যারা আমার শপে এসছে, অনেক দিদিরা এসছে, দাদারা এসছে, তারা নিজেরা রিভিউ দিয়ে গেছে যে আমার জুয়েলারি নাকি একদম সোনার সঙ্গে ডিটো ম্যাচিং করে, একদম অবিকল, একদম অবিকল, একদম।
আচ্ছা, একদম অবিকল পুরো। বেশ, তাহলে আমরা আজকে কালেকশন তো দেখবো, কিন্তু তার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে তোমার এখানে।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হলো বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে, শিয়ালদা থেকে আসলে পরে বনগাঁগামী হাবড়াগামী যে কোনো ট্রেনে উঠে হাবড়া স্টেশনে নামতে হবে।
হ্যাঁ
হাবড়া স্টেশনে নেমে মাত্র 2 মিনিটসের হাঁটা পথ, 1 নম্বর রেলগেটের সামনে আসলেই সোনাই জুয়েলারি দেখা যাবে।
বেশ
আর স্ক্রিনে দেওয়া যে নম্বরটাই, এটাই ফোন করলেই আমরা যোগাযোগ করে নেব।
বেশ, তাহলে আমরা দেরি করবো না দিদি, এক এক করে আজকে কালেকশন দেখা শুরু করি।
একদম একদম একদম। আর আমি বারবার বলছি যে আমার এই 1.5 গ্রাম প্লেটটা যেটা কপার বেসের উপরেই শুধু হয় যে তা না, কালারটা এতটাই উন্নত মানের, এতটাই প্রিমিয়াম কালার, যেটা হচ্ছে সোনার সঙ্গে অবিকল মিল যায়, মানে হুবহু একদম সোনা।
হ্যাঁ হ্যাঁ বেশ,
তুমি নিজে হাতে ধরেই তুমি দেখো না যে কোনো জিনিস তোমার মনে হয় কিনা যে এটা সোনা না এটা গোল্ড প্লেটে, তুমি বুঝতে পারবে না। গোল্ড প্লেটে বলে অনেকে এখন ইমিটেশনকেও চালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা সেটা করি না।
একদম।
আমরা অরিজিনাল 1.5 গ্রাম প্লেট যেটা, সেটাই কিন্তু আমার কাছে রয়েছে। আমি কিন্তু ওই রকমভাবে কোনো ইমিটেশন জুয়েলারিকে 1.5 গ্রাম প্লেট বলে চালিয়ে দেবো এরকম কিছু না।
বেশ, তাহলে আমরা দেরি করবো না, কালেকশন দেখা শুরু করি।
একদম একদম একদম। চলো স্টার্ট করি দেখানো। আজকে আমি দেখানো স্টার্ট করছি একদম 199 টাকা থেকে শুরু করছি, তার উপরে কিন্তু আবার ডিসকাউন্ট আছে।
বাহ, দারুণ,
হ্যাঁ, 199 টাকা এয়ার পাশাগুলো দেখো, জাস্ট দেখার মতো, এত সুন্দর, এত সুন্দর এয়ার পাশা কে দেবে তাই বলো।
এক্সিলেন্ট, দারুণ, মাত্র 199 টাকা, দারুণ, অসাধারণ।
একদম 199 টাকায় পাশাগুলো দেখো, দারুণ। যে মানে এগুলো জাস্ট বিয়ের সময় বৃদ্ধির দিন এই মানে সকালবেলায় যে রিচুয়ালগুলো হয় সেগুলোতে যদি এই পাশাগুলো পরা যায় না, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, এত
হ্যাঁ একদম, আর দেখে মনেও হচ্ছে না যে মানে 100% গোল্ডের মতোই দেখতে লাগছে পুরো।
একদম একদম 100 কি 100-এ 200% শিওর। মানে আমার শপে যে আসবে সে দেখে আজ পর্যন্ত কেউ বলেনি যে আমার একটা জুয়েলারিও যে কেনা এরকম লাগছে বা কিছু।
একদম একদম, পুরোটাই সোনার মতো দেখতে।
একদম সবাই একদম হুবহু ডিটো সোনা।
বেশ, নেক্সট কি দেখবো দিদি?
নেক্সট চলে যাচ্ছে এই পাশাগুলো দেখো, এগুলোতে চলে যাচ্ছে 299 পাশাগুলো, 299 পাশা,
হ্যাঁ বাহ, দারুণ দারুণ,
299 পাশা দেখো, একদম চোখ ধাঁধানো পাশা, 299 পাশাগুলো দেখো,
খুব সুন্দর কালেকশানগুলো একবার দেখে নিন, আমি পরপর করে দেখিয়ে দিচ্ছি।
একদম একদম একদম
যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন, দিদি কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম
প্রত্যেকটা কালেকশানই কিন্তু নেওয়ার মতো এবং অবিকল সোনার মতোই, খুব সুন্দর কালেকশান,
একদম। এই পাশাগুলো বানাতে গেলে মিনিমাম এখন প্রায় 40-45 হাজার টাকা প্রায় পড়ে যাবে যদি সোনার বানাতে যায়।
দারুণ দারুণ।
আর এখনকার যা দ্রব্যমূল্যের যা মূল্যবৃদ্ধির বাজারে, মানে সোনা বানানো চাইলেই যে সবসময় সম্ভব হয় সম্ভব নয় কিন্তু।
হ্যাঁ হয় না, হয় না।
তাই জন্য এইটার মানে জাস্ট এর বিকল্প রূপে যেটা আনা হয়েছে সেটাই এই 1.5 গ্রাম প্লেট।
বেশ, নেক্সট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ,
মানে এগুলো পরে একদম সোনার শখটাও একদম সাধ্যের মধ্যে মেটানো যাবে।
খুব সুন্দর, দারুণ দারুণ।
নেক্সট চলে যাচ্ছি আমি চেন কালেকশনে।
হ্যাঁ
চেনগুলো দেখো জাস্ট 249 টাকা থেকে শুরু, তার উপরেও ডিসকাউন্ট পড়বে। চেনের কালেকশনগুলো জাস্ট দেখো, এত একটা ভিডিওর মধ্যে আমি এত দেখিয়ে কিন্তু শেষ করতে পারবো না, তার জন্য কিন্তু আমার শপে ভিজিট করতেই হবে বা স্ক্রিনে দেওয়া নম্বরটাতে হোয়াটসঅ্যাপ করে দেখতে হবে, কারণ এত জিনিস একটা ভিডিও তো দেখানো কখনো সম্ভব না।
অসাধারণ। হুম হুম হুম, একদম।
আর আমার কাছে শুধু কিন্তু মেয়েদেরই চেন আছে এমন না, ছেলেদেরও প্রচুর কালেকশন আছে একদম।
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন,
আর তারপরে যাচ্ছে আমি ঝুমকো কানের কালেকশনগুলোতে। দেখো এগুলো বিয়ের সময় পরতে কি বলবো, মানে জাস্ট দেখো ঝুমকোগুলো, জাস্ট দেখো,
খুব সুন্দর, অসাধারণ, দারুণ, এক্সিলেন্ট কালেকশন।
দেখো
দেখে একেবারে অবিকল সোনাই মনে হচ্ছে।
একদম একদম অবিকল সোনা, অবিকল সোনা, মানে সোনার থেকে কোনো অংশে কম নয়। বললাম না যে আমি ওই সিটি গোল্ড, তারপরে এমনি ইমিটেশন গয়নাকে 1.5 গ্রাম প্লেট বলে আমি চালাই না, আমি অরিজিনাল 1.5 গ্রাম প্লেটটাই রাখি
দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন, এক্সিলেন্ট।
একদম। দেখো এই কানেরগুলো দেখো, একদম সোনার দোকানে যে ডিজাইনগুলো, আমি সুদক্ষ বেছে বেছে সুদক্ষ সোনার কারিগর দ্বারাই এগুলো প্রস্তুত করি।
হ্যাঁ, দারুণ দারুণ
মানে এগুলো শুধুমাত্র আমার শপেই এগুলো পাওয়া যাবে।
দারুণ, খুব সুন্দর দিদি,
এত সুন্দর ডিজাইন সোনাই জুয়েলারি ছাড়া সম্ভব না।
ঠিক, দারুণ, এক্সিলেন্ট। আবার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর,
দেখো এই ডিজাইনগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে আমি নিজের জিনিস বলে বলছি না, এগুলো তো তোমাদের, তোমরাই তো দিদিরা দাদারা তোমরাই তো পরবে, ইউজ করবে, আমি তোমাদের উদ্দেশ্যেই বলছি। এত সুন্দর কালেকশন একমাত্র সোনাই জুয়েলারিতেই সম্ভব।
খুব সুন্দর কালেকশন, দারুণ দারুণ। নেক্সট কি দেখবো দিদি?
নেক্সট দেখো, নেক্সট কানের এত কালেকশন,
এত কালেকশন রয়েছে, আমি এবার এক ঝলক দেখিয়ে দিই কানের কালেকশনগুলো।
একদম একদম এত কালেকশন তো দেখানো একবারে তো সম্ভব হয় না, তার জন্য কিন্তু আমার শপে অবশ্যই আসতে হবে।
একদমই তাই, দারুণ, খুব সুন্দর কালেকশন। যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সোনাই জুয়েলার্সে।
আর এই কান ঝুমকোগুলো কিন্তু মোটামুটি 700-800 থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
বাহ, দারুণ, এক্সিলেন্ট।
নেক্সট আমি মেয়েদের ব্রেসলেট কালেকশনে চলে যাচ্ছি, যেটা খুব ট্রেন্ডিং।
হ্যাঁ, দারুণ
অপূর্ব ব্রেসলেটগুলো, মানে মেয়েরা পরতে খুব ভালোবাসে এগুলো। এখন বউরাও পরে, এখন আর মেয়েরা যে শুধু পরে তেমন নয়, এখন বউরাও পরে, বউরাও পরতে খুব ভালোবাসে এখন ব্রেসলেটগুলো।
দারুণ, খুব সুন্দর কালেকশন, একদম নিখুঁত কারিগরি রয়েছে এর মধ্যে। বাহ,
এই যে মান্তাসা রাখো, কে বলবে বলো, এগুলো ডিটো সোনা, ডিটো সোনা।
আচ্ছা, মান্তাসা কত থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি?
মান্তাসা মোটামুটি 500-600 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
বাহ, দারুণ, মানে কাজটা দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত কাজ রয়েছে।
নিখুঁত নিখুঁত কাজ, একদম সোনার যেরকম কাজ সেরকমই কাজ, কোথাও কোনো খুঁত নেই।
দারুণ দারুণ, এক্সিলেন্ট। আরও কিছু কালেকশন দেখিয়ে দাও দিদি।
মান্তাসার কালেকশন, হ্যাঁ হ্যাঁ, মান্তাসার কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই মান্তাসাটা একদম এক্সক্লুসিভ, মানে এটা যে যেরকম হাত সেরকম পরলেই এটা অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্টেবল আছে।
আচ্ছা, অ্যাডজাস্টেবল আছে পুরো।
এত সুন্দর, এত সুন্দর মান্তাসার কালেকশনগুলো, প্রচুর প্রচুর সেল করেছি মান্তাসা। আর আমার কাছে মান্তাসা যারা যারা নিয়ে গেছে, মান্তাসা বালা, বালা অন্যান্য জায়গায়ও দেখেছে আর আমারও দেখেছে। মানে আমার বালার সঙ্গে আমি ওই যে বলছি, আমি এতটা জোর দিয়ে এই কারণেই বলতে পারি যে আমার জুয়েলারির মতো এরম সেম টু সেম সোনার কালার কোথাও পাওয়া যাবে না।
হুম হুম হুম, দারুণ দারুণ, খুব সুন্দর।
আর হাবড়া টু বারাসাত টু বনগাঁর মধ্যে কিন্তু এই 1.5 Gram gold plated jewellery সব কিন্তু পিওর বলতে গেলে আমারই আছে।
আচ্ছা, ওকে, বাহ, আরও একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
সুন্দর মান্তাস একটা দেখো, এই একদম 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 500-600 টাকায় প্রায় শখ মিটে যাবে
দারুণ দারুণ, মাত্র 500-600 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে মান্তাসা। দারুণ দারুণ, খুব সুন্দর কালার। আচ্ছা, এগুলোর কালার কি থাকছে মোটামুটি?
একদম। কালার 1 বছর গ্যারান্টি, 1 বছর রেগুলার ইউজে গ্যারান্টি আছে কালার, রেগুলার ইউজে 1 বছর গ্যারান্টি।
1 বছর গ্যারেন্টি থাকছে কালার? দারুণ, অসাধারণ।
চলে যাচ্ছি নেক্সট আমি বালার কালেকশনে।
হ্যাঁ
দেখো বালা হাটে বাজারে ইমিটেশন কিনতে পাওয়াই যায়, কিন্তু এইরকম একদম হুবহু সোনার মতন দেখতে কালার এইটা কোথায় পাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, একমাত্র সোনাই জুয়েলার্সই আসতে হবে তার জন্য।
একদম একমাত্র সোনাই জুয়েলারিতেই আসতে হবে এই জন্য। দেখো ডিজাইনগুলো দেখো, একদম সুদক্ষ সোনার কারিগর দ্বারা বানানো। আর এত মূল্যবৃদ্ধির বাজারে কিন্তু এই বালাজোড়া বানাতে গেলে মিনিমাম 3 লাখ টাকার উপরে এর কস্টিং পড়বে।
ঠিক ঠিক, হ্যাঁ।
সেই জায়গায় মাত্র যদি আমি 2000 থেকে 3000 টাকার মধ্যে এই বালাগুলো পেয়ে যাচ্ছি, তার উপরে আবার 30% ডিসকাউন্ট পড়ছে।
আচ্ছা, প্রায় তার উপর 30% ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার কিন্তু 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 30% পর্যন্ত সমস্ত।
দারুণ দারুণ, মানে সমস্ত কেনাকাটার উপরেই 30% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত 1000 টাকার উপরে প্রোডাক্টের উপরেই আমার 30% ডিসকাউন্ট চলে আসছে।
বেশ, আর 1000 টাকার নিচে হলেও তো তোমার ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, 1000 টাকার নিচে হলেও আমার ডিসকাউন্ট আছে। আমার প্রত্যেকটা ফ্ল্যাট ডিসকাউন্ট একটা চলেই, যেটা 15% ডিসকাউন্ট আছে।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ দারুণ,
আর 1000 টাকার উপরে গেলেই 30% ডিসকাউন্ট আছে একদম।
খুব সুন্দর, দারুণ।
মানে নেক্সট বালাগুলোই দেখাই, নেক্সট জাস্ট বালাগুলোই দেখো।
নেক্সট কি কালেকশন দেখাবে দিদি? হ্যাঁ,
আমার বালাগুলো মানে কত বলবো।
খুব সুন্দর, একবার বালার কালেকশনটা দেখতে থাকুন, অসাধারণ,
হ্যাঁ, বালা ওই যে বললাম ইমিটেশন গয়নাকেও অনেকে 1.5 গ্রাম প্লেট বলে চালানোর চেষ্টা করে, কিন্তু এইরকম হুবহু সোনার কালার এইটা আনা কিন্তু সবার পক্ষে সম্ভব না।
দারুণ। ঠিক কথা, ঠিক ঠিক,
এইটা একমাত্র সোনাই জুয়েলারিতেই সম্ভব। আমি এতটা জোর গলায় বলছি যে এসে হাতে দেখে নিতে হবে।
দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন।
এসে এই যে আমি হাতেও পরে আছি, হাতেও পরে আছি।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। মানে এরকম প্রত্যেকটা সুন্দর গয়না কিনতে গেলে কিন্তু আপনাদেরকে সোনাই জুয়েলারিতেই আসতে হবে।
আর সোনাই জুয়েলারিতে আসতে হবে। আমি আরেকটা ধামাকা কথা বলি, সেটা হচ্ছে আমার কিন্তু শাখা পলা একদম A1 কোয়ালিটির, একদম অরিজিনাল শাখা পলার উপরে করা।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ,
মানে কোনো ওই প্লাস্টার প্যারিস বা কোনো সিমেন্ট জাতীয় কোনো কিছু নেই। 1 বছরের মধ্যে আমার শাখায় যদি পোকা বেরোয় ইনস্ট্যান্ট আমি চেঞ্জ করে দেবো শাখা।
হ্যাঁ,
একবার দ্বিতীয়বার আমি কোনো কথা বলবো না।
দারুণ দারুণ,
শাখার মধ্যে পোকা বেরোলেই 1 বছরের মধ্যে আমার ইনস্ট্যান্ট চেঞ্জ।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
শাখা পলাগুলো এক একটা কালেকশন দেখালে না, মানে কি বলবো, মানে এগুলোকে বলবেই না যে এই gold plated jewellery, মানে দিটো কেউ যদি সোনা বলেও চালিয়ে দেয় এগুলো সেভাবেই চলে যাবে, মানে এত সুন্দর কালেকশন।
হুম, হ্যাঁ, দারুণ, খুব সুন্দর কালেকশন, দারুণ। একবার দেখিয়ে দিই আপনাদেরকে পুরো কালেকশনটা।
শাখা পলাটা এবার আমি নেক্সট দেখাবো।
যেটা পছন্দ হচ্ছে কাইন্ডলি একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিন সোনাই জুয়েলারিতে। যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি খুব সস্তায় কিনে নিতে পারবেন এখান থেকে, কারণ মানে আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যে কোনো কেনাকাটার উপরে।
শাখা পলা কিন্তু আমার কাছে অরিজিনাল একদম, মানে শাখায় এক বছরের মধ্যে যদি কোনো পোকাও ধরা পড়ে তাতেও কিন্তু আমি ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, দারুণ
আর কালারে তো আমার এক বছর গ্যারান্টি থাকছেই রেগুলার ইউজে। আর যদি যত্ন করে একটু তোলা ব্যবহার করা হয় সেক্ষেত্রে 10 বছরেও কিন্তু এর কালার কিচ্ছু হয় না।
দারুণ। বেশ দিদি, কত থেকে শুরু হচ্ছে শাখা পলা?
শাখা পলা আমার 1050 থেকে শুরু হয়ে যাচ্ছে শাখা, ঠিক আছে?
দারুণ দারুণ, খুব সুন্দর,
এই কালেকশনগুলোই দেখো, জাস্ট শাখার মুখগুলো দেখো যে কত অপরূপ সুন্দর, হুবহু ডিটো সোনা।
দারুণ দারুণ, খুব সুন্দর। তাহলে নেক্সট যেগুলো আমরা পুরো লটে কালেকশানটা একটু দেখে নিই।
হ্যাঁ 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 একদম।
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশান কিন্তু রয়েছে এখানে।
পলার মুখগুলো দেখো, পলার মুখের ডিজাইনগুলো জাস্ট দেখো,
দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশান। কাজে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন একবার সোনাই জুয়েলারিতে।
একদম একদম।
দারুণ, মাত্র 1050 থেকে শুরু হচ্ছে।
আমার শপ অ্যাড্রেস হলো হাবড়া এক স্টেশনে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথ, হাবড়া 1 নম্বর রেলগেটের সামনে এসে সোনাই জুয়েলারি। আমার বাইরে ব্যানার টানানো রয়েছে, ব্যানার দেখলেই বোঝা যাবে আমার পিকচারই দেওয়া রয়েছে বাইরে।
বেশ বেশ, খুব সুন্দর।
হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে পদ্ম শাখার কালেকশনে চলে এলাম।
নেক্সট আমরা একটু এগিয়ে দেখি আরো। আচ্ছা,
পদ্ম শাখাগুলো দেখো কতটা সুন্দর।
দারুণ
আর শাখায় আমার কিন্তু বারবার বলছি, পোকা বেরোলেই ইনস্ট্যান্ট, এক বছরের মধ্যে পোকা বেরোলেই চেঞ্জ।
দারুণ, খুব সুন্দর,
এই পলাগুলো দেখো,
খুব সুন্দর, দারুণ কালেকশান। দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন
একদম না একদম না। সামনে পুজো, অষ্টমীর দিন কিন্তু ষষ্ঠীর দিনকে তো একটা নতুন শাখা পলা পড়তেই হয় আমাদের বাঙালি মেয়েদের।
একদম। আর সোনাই জুয়েলারি থেকে কেনাকাটা করলে কিন্তু আপনি 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
খুব সুন্দর, 30%-এর উপর
সোনাই জুয়েলারি থেকে কেনাকাটা করলেই আপ টু 30% ডিসকাউন্ট রয়েছে।
দারুণ, খুব সুন্দর,
1000 টাকার উপরে কেনাকাটা করলেই কিন্তু রয়েছে 30% ডিসকাউন্ট। তাছাড়া তো একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমার 12 মাস চলেই।
দারুণ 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 দারুণ, খুব সুন্দর, অসাধারণ কালেকশান, একদম অবিকল সোনার মতো, দেখতেই পাচ্ছেন।
একদম এই মনে হবে না এগুলোকে বলবে বলো যে এগুলো সোনার শাখা নয়,
একদম একদম অবিকল সোনার মতোই, খুব সুন্দর, দারুণ দারুণ
একদম। শাখাগুলো আমার শাখা হচ্ছে A1 quality, শাখাও A1 quality একদম। শাখাগুলো জাস্ট দেখো।
দারুণ, খুব সুন্দর,
এবার চলে আসলাম পলাতে। কত দেখাবো কত দেখাবো, এত পলা পলা তো এত দেখিয়ে শেষ করতে পারবো না।
দারুণ, খুব সুন্দর কালেকশান, অসাধারণ কালেকশান। প্রত্যেকটা কালেকশানই কিন্তু নেওয়ার মতো কালেকশান।
এই শাখাগুলোকে বলে MK শাখা, যেগুলো মোটা শাখা। অনেকেই আমরা বাঙালি মেয়েরা মোটা শাখা দিয়ে মোটা পলা দিয়ে পরতে কিন্তু আমরা খুব ভালোবাসি।
দারুণ, খুব সুন্দর কালেকশান, অসাধারণ, দারুণ দারুণ,
মোটা শাখা দিয়ে মোটা পলা দিয়ে পরতে কিন্তু আমরা প্রত্যেকটা বাঙালি মেয়েই ভালোবাসি।
বাহ, এক্সিলেন্ট, দারুণ। আর এই লটটা তো আমরা দেখিয়েছি আগেই। এই যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
একদম একদম তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বর পরে এই শাখাটা জাস্ট দেখো, এটা ময়ূর দিয়ে ডিজাইনটা করা, কত অপরূপ সুন্দর। এই শাখাটার ডিজাইনটা দেখো,
দারুণ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নেওয়ার মতো এবং অবিকল সোনার মতো, অবিকল সোনার মতো ডিজাইন।
ইউনিক কালেকশন।
দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন সোনাই জুয়েলারিতে।
একদম একদম স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট ফোন করে চলে আসো। আমি তো বলবো যে অনলাইনে নেওয়ার থেকে আমি বলবো সামনে শপে এসে ভিজিট করে নিয়ে যাও, তাতে স্যাটিসফাইড বেশি পাওয়া যাবে।
একদম একদম।
আর আমার কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমার ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দারুণ দারুণ।
আসাম থেকে যারা দিল্লি সে, মুম্বাই সে, হ্যাঁ প্রত্যেকটা মানুষকেই আমি বলছি, প্রত্যেককে বলছি আমি যে তারা অল ওভার ইন্ডিয়া আপনি ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ,
এই শাখাটা দেখো, এমকে, এটা এমকে শাখার উপরে বাটারফ্লাই ডিজাইন করা, কতটা অপরূপ সুন্দর।
হুম,
আর শাখাটা তো প্রচুর, খুব মোটা, খুব মোটা ভারী শাখা, যে কোনো ভয়ই নেই শাখা নিয়ে।
দারুণ দারুণ দারুণ
দেখো এটা এক পিস আছে, এক পিসটাই দেখো কত মোটা, এর জোড়াটা এখানেই আছে।
দারুণ,
এই শাখাটা দেখো, এটা লক্ষ্মীর পা দিয়ে ডিজাইন করা হয়েছে।
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর,
কনকন জোড়া দুটো ডাস্ট দেখো,
খুব সুন্দর, দারুণ ডিজাইন,
কনকনের ডিজাইনটা দেখেছো?
খুব সুন্দর,
একদম শিউলি ফুল দিয়ে করা, কত সুন্দর ডিজাইনটা।
দারুণ।
আর এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র সোনাই জুয়েলারিতেই সম্ভব।
খুব কত থেকে শুরু হচ্ছে এগুলো মোটামুটি?
কনকন মোটামুটি 1500, 1600, 2000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
মানে এর উপরে আবার 30% ডিসকাউন্ট থাকছে।
এর উপরে আবার 30% ডিসকাউন্ট চলছে।
দারুণ দারুণ, খুব সুন্দর ডিজাইন,
মিনে করাগুলো দেখো, জাস্ট ওয়াও।
দারুণ দারুণ, খুব সুন্দর,
চলে আসছে কিছু চূড়ের কালেকশনে, একদম হাতের সামনেই রেডি চূড়ের কালেকশন।
দারুণ
এই ফুল চূড়গুলো দেখো, এই অসাধারণ সুন্দর জিনিসগুলো কিনতে হলে কিন্তু সোনাই জুয়েলারিতে না আসে আর উপায় নেই।
দারুণ, খুব সুন্দর, কত সুন্দর কাজ দেখতে পাচ্ছেন।
এত সুন্দর মানে আমি বলে বোঝাতে পারবো না। এই জাস্ট এই চূড়টা দেখো, এটা মিনে করা চূড়, মিনে করা, এত সুন্দর।
হুম
মিনে কিন্তু আমি কাস্টমাইজ করে দিই, কোনো প্রবলেম নেই।
হুম হুম,
আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়, ঠিক আছে?
বাহ
প্রত্যেকটা জুয়েলারি ম্যানুফ্যাকচারিং করা হয় আর কাস্টমাইজ করে দেওয়া হয় জুয়েলারি, কাস্টমারের ডিমান্ডিং অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হয়।
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন,
এই চূড়গুলো দেখো, এত অতুলনীয়, এত সুন্দর ডিজাইন।
দারুণ
এই চূড়টার ডিজাইনটা দেখো,
দারুণ, এক্সিলেন্ট,
সম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কনকন
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নেওয়ার মতো, এত সুন্দর সুন্দর কাজ,
এত সুন্দর ডিজাইন।
দারুণ
আমি বললাম না যে এই জন্য তো সোনাই জুয়েলারিতে আসতেই হবে। সোনাই জুয়েলারিতে না আসলে এগুলো মিস করতে হবে। আর আপ টু 30% ডিসকাউন্ট।
দারুণ, খুব সুন্দর।
একদম হাবড়া স্টেশনে নেমে, আমার শপ অ্যাড্রেস হাবড়া স্টেশনে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথ, 1 নম্বর রেল গেটে এসে বাইরে থেকেই আমার ব্যানার দেখা যায় সোনাই জুয়েলারি।
বেশ।
আর স্ক্রিনে দেওয়া নম্বরটাতে ফোন করলে
আর যারা অনেক দূর থেকে যারা দেখছেন তারা কিন্তু অনলাইনেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। অল ইন্ডিয়াতে অনলাইন, হ্যাঁ
একদম অল ওভার ইন্ডিয়াতে আমার ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়াতে। আর আমার ডেলিভারি মাত্র দুদিনে হয়, যেটা কারোর পক্ষে সম্ভব না, মাত্র দুদিনে আমার ডেলিভারি হয়ে যায়।
মাত্র দুদিনে। বেশ, দারুণ
আমার ফেসবুক পেজে ঢুকে রিভিউগুলো দেখলেই বোঝা যাবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি।
দারুণ, প্রত্যেকটা কালেকশান দেখে নিন একবার, কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে।
চুরগুলো কি মারাত্মক সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না।
দারুণ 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 দারুণ, খুব সুন্দর,
চলে আসছে নেক্সট একটা চকারের কালেকশন। এই চকারটা জাস্ট দেখো, এতটা সুন্দর এই চকারটা, সাথে ইয়ারপিস যাচ্ছে।
বাহ,
আর হ্যাঁ, আমার ভিডিওটা শেয়ার করে যদি 1 মিলিয়ন ভিউজ যার ভিডিও শেয়ার হবে, সে কিন্তু আমার তরফ থেকে একটা নেকলেস, দারুণ চাটাই নেকলেস আমার পক্ষ থেকে পাবে।
এক্সিলেন্ট। মানে 1 মিলিয়ন ভিউ গেলে যার শেয়ার কমেন্ট সব থেকে বেশি থাকবে সে কিন্তু পেয়ে যাবে একটা নেকলেস একদম ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে,
কাজে বেশি বেশি করে শেয়ার আর কমেন্ট করতে থাকুন ভিডিওটাকে।
একদম একদম। আর শেয়ার করে স্ক্রিনশট দেখালে, যদি তোমাদের এই চ্যানেলটা ভিডিও যদি শেয়ার করে স্ক্রিনশট আমাকে দেখায়, তাহলেও কিন্তু একটা গিফট আছে কেনাকাটার উপরে।
এক্সিলেন্ট, মানে এক্সট্রা ডিসকাউন্ট দিতে পারো বা গিফট দিতে পারো, সেটা যাই হোক, মানে মানে এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করতে হবে, শেয়ার করে
ওটা হ্যাঁ হ্যাঁ, আর শেয়ার করে স্ক্রিনশটটা আমাকে দেখাতে হবে যে তার প্রোফাইল থেকে সে শেয়ার করেছে, তারপরে কেনাকাটার উপরেই রয়েছে একটা গিফট।
একদম একদম গিফট রয়েছে তো, বেশ দারুণ
একদম গিফট একটা স্পেশাল সুন্দর গিফট রয়েছে।
দারুণ, খুব সুন্দর,
এই যে নেকলেসগুলো জাস্ট দেখার মতন, সাইড পেন্ডেন্ট নেকলেস, এগুলো হচ্ছে ছোট চকার।
দারুণ
এরকম এই ছোট চকার আমার দোকানে প্রায় 1500-1600 পিস রয়েছে।
দারুণ, খুব সুন্দর,
এতটাই আমার শপে 1500-1600 পিস রয়েছে এই ছোট ছোট চকারগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইন
দারুণ, খুব সুন্দর,
প্রচুর প্রচুর রয়েছে। আর চলে আসলাম একটা লহরিতে। এই লহরিটা জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে কখনোই পসিবল না যে আমি পুরোটা দেখাবো, তাই জন্য এটা জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম যে এই লহরিটা জাস্ট দেখো, এটা ইয়ারপিস যাচ্ছে সাথে প্রচুর, এরকম 3 লহরি, 4 লহরি, 3 চেনের লহরি, 4 চেনের লহরি, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
বাহ, একদম দারুণ। মানে এরকম আরো কালেকশন রয়েছে তো তোমার কাছে? বেশ, তাহলে কিনতে গেলে কিন্তু আপনারা একবার চলে আসুন সোনাই জুয়েলারিতে, হাবড়াতে, হাবড়া স্টেশনের একদম পাশেই রয়েছে, 2 মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ হ্যাঁ
কাজে একবার চলে আসুন, নিজেরা এসে দেখবেন, তাহলে নিজেরা আরো ভালো করে বুঝতে পারবেন জিনিসটা,
একদম। আর যারা দূরে থাকে তারা ভিডিও কলের মাধ্যমেও যে কালেকশন দেখে কিনতে পারবে, কোনো অসুবিধা নেই।
দেখতে পারবে তো। হ্যাঁ, অনলাইনে সারা ইন্ডিয়াতে ডেলিভারি হয় তোমার।
অল ওভার ইন্ডিয়া অনলাইনে আমার ডেলিভারি আছে, অল ওভার ইন্ডিয়াতে।
বেশ বেশ, দারুণ
এই সীতাহারটা জাস্ট দেখো, এই সাবেকিয়ানার সীতাহারটা কত সুন্দর, এইটা বিয়ের সময় পরলে জাস্ট ওয়াও।
দারুণ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর কালেকশন।
সাথে সবগুলোর আমার ইয়ারপিস যাচ্ছে, সবগুলোতেই আমার ইয়ারপিস যাচ্ছে সাথে।
বাহ,
এই হারটা দেখো, এই হারটা কিন্তু আমি তোমাদের প্রথম ভিডিওটাতে এই হারটা পরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হারটা এত সেল আমার হয়েছে যে বারবার আমাকে এই হারটাকেই রিপিট করতে হয়েছে, রিস্টক করতে হয়েছে।
দারুণ দারুণ, খুব সুন্দর, অসাধারণ,
এই হারটা এত সুন্দর, এই সীতাহারটা, এই হারের ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর, ইয়ারপিস সাথে যাচ্ছে, আর ডিজাইনটা কতটা অপূর্ব সুন্দর, এটা না পরলে বোঝাই যাবে না, এতটা সুন্দর।
খুব সুন্দর।
চলে আসছে একটা 3 চেন লহরিতে, কত সুন্দর ডিজাইনটা, এরকম ট্রিপল চেনের একটা লহরি
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন।
ছোট লেন্থের মধ্যে। এরকম লহরি প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে। আমার পক্ষে এত দেখানো সম্ভব না, এই জন্য সোনাই জুয়েলারিতে আসতে হবে।
বেশ, দারুণ,
আপ টু 30% ডিসকাউন্ট রয়েছে।
বেশ।
একটা ভিডিওতে কিন্তু আমার সব জুয়েলারি দেখানো তো পসিবল নয়।
হ্যাঁ,
সামনেই রয়েছে পুজো ফেস্টিভ্যাল, পুজো ফেস্টিভ্যালে সাজতে হলে কিন্তু সোনাই জুয়েলারিতে আসতেই হবে।
ধামাকাদার অফারও রয়েছে নিশ্চয়ই।
আর ধামাকাদার অফার তো রয়েছে, 30% রয়েছে আপ টু ডিসকাউন্ট।
আচ্ছা, মানে 30% তোমার কত টাকার উপর কেনাকাটা করলে?
হাজার টাকার উপরে কেনাকাটা করলে, হ্যাঁ একদম একদম 1000 টাকার উপরে কেনাকাটা করলেই 30% ডিসকাউন্ট, 1000 টাকার নিচে হলে 15% ডিসকাউন্ট, তাতেও 15% ডিসকাউন্ট।
মাত্র 1000 টাকার উপরে কেনাকাটা করলে 30%, আর 1000 টাকার নিচে হলে তাতেও 15% ডিসকাউন্ট। এক্সিলেন্ট। তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি এরকম ধামাকাদার অফার যদি আপনাকে পেতে হয় তাহলে কিন্তু আসতেই হবে সোনাই জুয়েলারিতে।
একদম না। হ্যাঁ হ্যাঁ, আর যারা আসতে পারছেন না, যারা দূরে বসে দেখছেন আমার ভিডিওটা, তারা ঝটপট ঝটপট আপনার অনলাইনে ডেলিভারি নিয়ে নিন।
হ্যাঁ,
আর আমার ডেলিভারি কিন্তু মাত্র দুদিনের মধ্যেই পৌঁছে যায়।
আচ্ছা, বাড়িতে বসে অল ইন্ডিয়াতে তো?
একদম একদম, আর একদম একদম ভিডিও কলে দেখিয়ে দেবো।
বেশ, আর ভিডিও কলিং দেখাবে তো তুমি?
আর 2000 টাকার পর উপরে কেনাকাটায় কিন্তু আমার free shipping all over India.
বেশ, আচ্ছা, ফ্রি শিপিংও রয়েছে।
একদম 2000 টাকার উপরে কেনাকাটা করলেই ফ্রি শিপিং।
বেশ দিদি, এখানে তাহলে যারা আসবে তাদেরকে একবার আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ একদম, শিয়ালদা থেকে ট্রেনে উঠে হাবড়া বা বনগাঁগামী ট্রেন ধরলেই হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথ, 1 নম্বর রেলগেটের সামনে আসতে হবে। 1 নম্বর রেলগেটের সামনে আসলেই আমার শপের ব্যানার দেখা যায়, সোনাই জুয়েলারি। আর ফোন নম্বর স্ক্রিনে দেওয়া নম্বরটা তো বলেই দিলাম, 8436334242, এই নম্বরে ফোন করলেই আমার স্টাফ গিয়ে রিসিভ করে নেবে।
বেশ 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 বেশ,
একদম পাশে, মানে আসতে কোনো প্রবলেমই নেই, তোমরা আসলেই দেখতে পাবে।
তাহলে দিদি ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করি।
না একদম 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 একদম।
আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।